হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি একটা মিষ্টি কুমড়া সবজি রান্না করব। মিষ্টি কুমড়া আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো মিষ্টি কুমড়াটা আমি শুটকি দিয়ে রান্না করব। না বাড়িয়ে আমরা সবজিটা রান্না করে ফেলি। কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। তো শুটকিগুলো আমি একটা শুকনো প্যানের মধ্যে এগুলোকে একটু ভেজে নিয়েছি, তারপর আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এগুলোকে এখন আমি একটু ভেজে নেব। আর সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দিলাম। শুটকিগুলো আমি এক মিনিট মতো ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে নেব। সবজিটা রান্নার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তো আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজের সাথে আমি একটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এক চামচ আমি রসুন বাটা দিলাম। এখন আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ, জিরার গুঁড়া দিলাম হাফ চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম এক চামচ। তো এইসব কিছু দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এখন মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি ঢাকনা তুলে দেখাচ্ছি আপনাদের যে কতটা পানি বের হয়েছে। তো ঢাকনা তুলে আমি এখন নেড়ে দিব। তো এটাতে কিন্তু আমি আর ঢাকনা দেব না। তো আমি এখানে সাত আটটা কাঁচামরিচ এভাবে কেটে দিয়ে দেব। এখন আমি ভেজে রাখা শুটকিগুলো এখানে দিয়ে দিব সবজির মধ্যে। এভাবে শুটকি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। দিয়ে আমি নেড়ে দিচ্ছি।
তো আমি এখন সবজির মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, দিয়ে আমি নেড়ে দিই। আমার সবজিটা কিন্তু রান্না হয়ে গেছে, পানিটা শুকিয়ে এসেছে। এই সময় আপনারা লবণটা চেক করে নেবেন। আমার সবজিটা হয়ে গেছে, আমি চুলার ফ্লেমটা অফ করে দিচ্ছি। সবজিটা আমি একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। এরকম মিষ্টি কুমড়া দিয়ে একটু শুটকি রান্না করলে কিন্তু খেতে অনেক মজার হয়ে থাকে। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। কি মিষ্টি কুমড়া আর শুটকি দিয়ে এই রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।